প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলবো আমাদের দেশের একজন জনপ্রিয় নেতা তারেক রহমান এবং ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত প্রসঙ্গে। তারেক রহমান একজন স্মার্ট নেতা, আমি অনেক পছন্দ করি। যেহেতু দীর্ঘদিন লন্ডনে আছেন, লন্ডনের কালচার শিখেছেন, লন্ডনে দেখেছেন, অনেক কিছু বুঝেছেন, সে কারণেই পছন্দটা বেশি। কারণ আমাদের দেশ পরিচালনা করলে নিঃসন্দেহে লন্ডন বা পুরো ইংল্যান্ডের মতোই হয়তোবা করে ফেলতে পারবেন আমাদের দেশটাকে। এটাই আমার একটা বিশেষ আশা এবং ভালোবাসার জায়গা করে নিয়েছেন তিনি। আর সবচেয়ে বড় কথা, এখন বিএনপির যে অবস্থান বাংলাদেশে, ninety eight eight percent vote B N P পাবে, এটা মোটামুটি আমরা সবাই জানি। একশো সরি দুইশো সত্তর থেকে পঁচাত্তরটি সিট পাবে, এটা প্রায় নিশ্চিত। আমরা এটা ধরে নিব, এটা কনফার্ম। যা হোক, আসল কথা হলো তারেক রহমান দাওয়াত পেয়েছেন ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে এত জনপ্রিয় একজন নেতা, তাকে দাওয়াত দিতেই পারেন। এটা নিন্দুকেরা যাই বলুক, আমি বিশ্বাস করি। আর এটা নিয়ে মোটামুটি আমাদের দেশের পেপার পত্রিকা, ইউটিউব, টিভি চ্যানেলগুলো খুব বেশি মাতামাতি করছে। এত মাতামাতি মতা করার কিছুই না। এমন একজন যোগ্য নেতাকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিবে, এটা খুব স্বাভাবিক বিষয়। বিএনপির প্রতি আমার একটা বিশেষ রিকোয়েস্ট, আপনারা ডোনাল্ড ট্রাম্পের সাথে যে ছবিগুলো থাকবে সেগুলোকে পোস্টার করবেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে পোস্টারগুলো যেন থাকে। এবং এই ডোনাল্ড ট্রাম্প এবং তারেক জিয়ার যে পোস্টার, সেটা বড় বড়োভাবে বড় আকারে করে দিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আপনারা দেখাবেন যে তারেক রহমান কত বড় একজন লিডার। আমরা অনেকেই তারেক রহমানকে পছন্দ করি না বা করেন না, এটা আসলে একেবারে ঠিক নয়। আমি আমি তাদের বিপক্ষে। তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প যদি পছন্দ করেন, দাওয়াত দেন, তাহলে আমরা কি এমন হয়ে গেছি যে তাকে পছন্দ করব না? এখানেই আসলে আমাদের সাধারণ মানুষের একটা বিশাল ব্যর্থতা আমি মনে করি। যা হোক, আমি বিষয়টায় অত্যন্ত খুশি, আপনারাও খুশি থাকবেন। আর আমার বিশেষ রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।